রোগীদেরকে বলছি তোরা যখন কষ্ট দিস তখন তোরা খুব আনন্দ পাস, বল।
হুম।
তোর নামটা কি?
অসীম।
জোরে বলবে, আমি কানে শুনতে পাইনি ভালো।
অসীম।
আরো জোরে বল।
অসীম।
অসীম।
হুম।
আচ্ছা, এর আগে যাদেরকে হয়েছে তাদের নাম কি ছিল?
অমিত।
আর?
বিশ্বনাথ।
আর?
আশিস।
আচ্ছা, এই রোগীটার নাম কি?
হুম, হ্যাঁ, সেই প্রথমে ছিল অসীম।
রোগীটার নাম কি?
এটার নাম হলো ওয়াসিম।
আরে রোগীটার নাম কি?
এটা হলো হ্যাঁ গো, ফরিদুল কি, ফরিদুল হক।
দেই, রোগীর বাড়ি কোথায়? আচ্ছা, রোগীটার নাম হচ্ছে ফরিদুল হক।
ফরিদুল হক। হ্যাঁ।
আর এখন যে খবিসটা আমার শরীরে আছে তার নামটা কি আরেকবার বলতো?
হ্যাঁ।
তোর নামটা কি?
আশিস।
আর রোগীর নাম কি? হ্যাঁ, তোর নামটা কি? সত্যি কথা বল, তোর নাম কি?
অমিত।
অমিত। আর রোগীর নাম কি?
ফরিদুল।
আচ্ছা, তো এই রোগীকে কোন জায়গায় ধরেছিস, আক্রমণ করেছিস কোথায়?
নবগ্রাম কবরস্থানে।
নবগ্রাম কবরস্থানায়।
হ্যাঁ।
রোগীর কাছে কতদিন ধরে আছিস?
আজ পাঁচ দিন।
পাঁচ দিন। ও রোগীর কাছে থাকবি না যাবি?
যাব।
কেন, তোরা তো তোদের ভালো লেগেছে না রোগীকে?
আর দাঁড়াও গো, ই
হুম।
হ্যাঁ,
করছি, দেখ
হুম।
ভালো লেগেছে, থাকার জন্য তো এসেছিস,
দেখছি দেখছি, রাখো, আমি পরে কথা
হুম।
তাহলে আর যেতে হবে না, রোগীর কাছে থাক।
বলছি, হ্যাঁ। ঠিক আছে,
না, টর্চার সহ্য হয়েছি না।
কেন কেন যাবে?
বেশ, রাখো।
আমি পালাবো।
এদিকে বসেন, এদিকে বসেন,
পালাবো।
এদিকে বসেন।
ওই দেখুন,
বলছি রুগীকে ভালো লেগেছে সেজন্য তো এসেছিস না, তাহলে রুগীর কাছে থাক।
হুম। না, থাকবো না।
সব ওস্তাদে বলে যাবে কি না বল, আর আমি বলি রুগীর কাছে থাকতে, থাকবি না যাবি?
না, পালাবো।
কেন থাক, তো থাকার আমি ব্যবস্থা করে দেবো, চলে যাবি?
না, পালাবো। না, পালাবো। হ্যাঁ।
আর কোনোদিন আসবি না তো?
না।
তোর নামটা আরেকবার এদিকে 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 মুখ করে বল, তোর নামটা কি? এদিকে মুখ করে বল।
অমিত।
তোর ধর্মের নাম কি?
হিন্দু।
জোরে বল।
হিন্দু।
আচ্ছা,
এখনই বললো অসীম আমার নাম।
ধর্মের নাম হচ্ছে হিন্দু।
হিন্দু তো বটে, কিন্তু বললি না অসীম আমি মিথ্যা।
তোর নামটা কি বললে?
অমিত।
অমিত।
আর তখন বললি অসীম।
ওদের সব কথা খান দিলে হবে কেমন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো বলছে কি বলে, রোগীর কাছে কদিন এসেছিস?
পাঁচ দিন।
আচ্ছা, তাহলে আর পাঁচ দিন থাক, বেড়াবি নাকি?
না, পালাবো।
চলে যাবি?
হ্যাঁ।
থাকলে হয় না।
না।
আচ্ছা, তোদের হাসিটা কেমন করে হাসিস একবার দেখা দেখে।
এদিকে মুখ করে হাসিটা দেখা। এই এই এদিকে মুখ করে, এদিকে ঘোর, এদিকে ঘোর, ঘোর, এদিকে ঘোর, ভালো ঘোর, একটু ভালো করে হাস, ভালো করে। আচ্ছা আয়, থাম থাম থাম। তোর এরকম করে হাসিস আর কেমন করে কাঁদিস?
হ্যাঁ।
কাঁদনটা একটু দেখা, ভালো করে দেখা। হ্যাঁ ভালো করে, ভালো করে, ভালো করে দেখা, কেমন মানে কিভাবে কাঁদিস। চোখে পানি নাই যায়? হ্যাঁ চোখে পানি নাই যায়, চোখ দিয়ে যেন পানি আসছে সেরকম করে কাঁদ, ভালো করে কাঁদ। আচ্ছা তোরা মানুষের আর কাঁদতে হবে না, শোন, তোরা মানুষের মানে কি কি ক্ষতি করিস বল।
দিমাগে খারাপ করে,
হ্যাঁ এবার শোন, আর কান বলছে এবার মানে ভালো করে বল, ভালো করে।
মাথা খারাপ করে দিই, মাথা খারাপ করে দিই, হুম।
মাথা খারাপ করে দিস, আর কি করিস?
পেটের গন্ডগোল,
আর
আর কিছু করি না।
মানে তুই তোরা শুধু এগুলো করিস তাই তো?
হ্যাঁ।
আচ্ছা তাহলে রোগীর কাছে আর জীবনে আর আসবি না তাই তো?
না।
কেন আর আর তিন দিন বেড়া রোগীর কাছে থাক, থাকবি না?
না, আর বেরোবো না। না।
আমি কিছু বলেছি তোকে বল?
না।
তোকে আমি কষ্ট দিয়েছি?
না।
তাহলে চলে যাবো বলছিস কেন? তোর ভালো লেগেছে এসেছিস, আবার চলে যাবে?
না।
আর তিন দিন বেড়া, বেড়াবি না?
না। না।
তাহলে তুই মরার আগে শেষ হাসিটা আরেকবার দেখা এখানে, একবার হাস ভালো করে।
হাসছি না কাঁদছি।
আচ্ছা শোন, হ্যাঁ শোন, আচ্ছা তোর ভিডিওগুলো তো অনেক দর্শক দেখবে, এখানে বল, মানে তোরা তো জেন জাতি, তোরা যদি বলিস তাহলে অনেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, কমেন্ট করবে, ঠিক আছে? মানে ভিডিও সব দেখবে। এদিকে এদিকে মুখটা কর দি বল, এদিকে মুখ করি বল যে তোমরা সবাই মানে নিত্য নতুন জেন ছাড়ানো ভিডিও দেখতে পাবা, এই চ্যানেল এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বলে দাও।
নিত্য নতুন ভিডিওগুলো দেখতে পাবা, দিন চালানো ভিডিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে লাইক দেওয়া,
জেন ছাড়ানো ভিডিও, হুম, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক দেবা, আর আর চ্যানেল, হ্যাঁ, আর এই তোমাদের কী কী ভিডিও চাও সেই সম্পর্কে তোমরা কমেন্টে মতামত জানাবা।
কে কে ভিডিও চাও কমেন্ট করে ভিডিওতে জানাবা।
আচ্ছা, বলো অবশ্যই যেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বলে দাও।
অবশ্যই যেন সাবস্ক্রাইব করবা।
হুম, ঠিক আছে। আর এই এই রুগীর কাছে বলো, আর আমি আর কোনো মানুষকে আর কষ্ট দেবো না।
আর আমি কোনো মানুষকে কষ্ট দেবো না।
ঠিক আছে, তাহলে এবার তুমি মরার জন্য তৈরি হও। আচ্ছা, বলছে আরেকবার হাসিটা আরেকবার দাও ভালো করে। বাস, আর হাসতে হবে না। এবার এবার কাঁদুনটা, চোখ দিয়ে পানি আসে। মানে অনেকে তো মানুষকে জিনে ধরে, অনেক অনেক মানুষ বিশ্বাস করে না, ঠিক আছে?
হুম, তার লেগে তুমি এটা করছো, যে মানুষকে জ্বালাচ্ছ, ওই জন্য এটা।
আচ্ছা শোনা এসো, রোগের শরীরে আর কোনো জাদু আছে?
না না।
হ্যাঁ, আব্দুল কাদের হুজুর এই রোগীকে জবাই করে দেন। আব্দুল কাদের হুজুর দ্রুত জবাই করে দেন, দ্রুত জবাই করে দেন,
মাথাটা হাত আছে।
দেবতাকে মাথা পুরো আলাদা করে দেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। বিসমিল্লাহ আল্লাহু আকবার। ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। দ্রুত জবাই করে দেন, দেবতাকে মাথা পুরো আলাদা করে দেন, দেবতাকে মাথা পুরো আলাদা করে দেন, একবার জবাই করে দেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার,
শুয়ে দেবেন, এখানে শুয়ে দেবেন, শুয়ে দেবেন।
এদিকে শুয়ে দে, এদিকে শুয়ে দে,
চালিয়ে দেবেন।
এদিকে আগে ডিঙ্গাই।
থাক। আল্লাহ।
বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেবতাকে মাথা পুরো আলাদা করে দেন। আব্দুল কাদের হুজুর আল্লাহর হুকুমে দ্রুত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আর রব্বুল আলামিন আব্দুল কাদের হুজুর দুনিয়ার যে প্রান্তে থাকো দ্রুত আল্লাহর হুকুমে হাজির হও এবং এই দেবতাকে মাথা পুরো আলাদা করে দাও। বিসমিল্লাহ আল্লাহু আকবার।
তুলবেন, তুলবেন।
তুলে দিলে ওইদিকে আছে, ওইদিকে আছে।
কি বলবি?
হ্যাঁ ওই তো। হুম,
আচ্ছা, এটাকে জবাই আল্লাহ আল্লাহকে জবাই করছে, আল্লাহর হুকুমে যদি জবাই করে তাকে তসবিটা সামনে পিছনে দেবো হবে, যদি জবাই না করে তসবিটা ডানের মধ্যে দেবো হবে। আমার মোবাইলটা দাও তো, মোবাইলটা
এই তো মোবাইল ওইদিকে আছে।
ওইটা আমার পিছনে।
ওটা ধরো, গুটে গুটে দাও মোবাইলটা।
ধরো
না, এখানে লয়, ওদিকে গুটে রাখো।
পিঠ থেকে দেবে, পিঠ থেকে, তাই তো? হ্যাঁ।